বাংলা নিজের মেয়েকে চেয়ে সন্দেশখালিতে তাদের সম্মান বিসর্জন দিল। হাওড়াতে এসে এবার মমতাকে নজিরবিহীন ভাষায় আক্রমণ আরেক যুবনেত্রীর। হাওড়ার আন্দুল এলাকাতে লোকসভা নির্বাচনের সমর্থনে প্রচারে আসেন বামেদের পোস্টার গার্ল তথা ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। জনসংযোগ করতে গিয়ে তিনি বলেন, বাংলা নিজের মেয়েকে চাইল আর সন্দেশখালিতে মায়েদের সম্মান বিসর্জন দিল। সদরের বাম প্রার্থীকে জয়ী করবার জন্য সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন, হাত জোর করে পৌঁছে যান মানুষের পাশে। মীনাক্ষী বলেন, দেশকে বাঁচাতে বামেদের ভোট দিতে হবে, বাংলার মেয়ের সম্মান আরও ফিরিয়ে আনতে বামেদের ভোট দিতে হবে। পাশাপাশি ইন্ডিয়া জোটের ইস্তেহার প্রসঙ্গে মীনাক্ষী বলেন, তারা সারা বছর বিভিন্ন দাবি নিয়ে লড়াই করে যাচ্ছেন, সেটাই তাদের ইস্তেহার। ভোটের আগে কর্পোরেটদের বাজেটে জনমোহিনী ইস্তেহার বামপন্থীরা প্রকাশ করে না। চৌত্রিশ বছরের শাসনকালে শ্রমিক সংগঠনের আন্দোলনের জেরে রাজ্যে একাধিক শিল্প বন্ধ হয়ে গিয়েছে। বামেদের বিরুদ্ধে রয়েছে অনেকেই, বিশেষ করে শিল্পাঞ্চলের মানুষেরা। তবে মীনাক্ষীর দাবি, যারা এই ধরনের মিথ্যে প্রচার করছে তাদের সীমানা অতিক্রম করা উচিত নয়। নেত্রীর আরও দাবি করে বলেন, দু হাজার এগারো সালের পূর্বে রাজ্যে শিল্পের যে পরিকল্পনা এসেছিল তার পরিস্থিতির সঙ্গে আজকের পরিস্থিতির বিস্তর ফারাক।
প্রচার করবেন, মানে মোটামুটি প্রচারে কি রাখছেন আজকে?
দেশকে বাঁচাতে গেলে সব্যসাচী চ্যাটার্জিকে ভোট দিতে হবে।
মানে দিদি, ইস্তেহার এখনো ইন্ডি তরফ থেকে এখনো ইস্তেহার হলো না, প্রকাশিত হলো না।
সারা বছর যে দাবিতে আমরা লড়ে যাচ্ছি আমাদের ইশতেহার সেটাই। সারা বছর কর্পোরেটের পা চেটে ভোটের আগে জনমোহিনী ইশতেহার বামপন্থীরা প্রকাশ করে না।
কিন্তু দিদি আর একটা কথা, সেটা হচ্ছে বলছে, সেটা হচ্ছে চৌত্রিশ বছরের গভর্নমেন্ট আপনারা ছিলেন, তা আপনাদের ট্রেড ইউনিয়নের জেরে অনেক শিল্পই কিন্তু বন্ধ হয়েছে।
যারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে।
তাহলে বলছে যে আপনাদের আমলে ট্রেড ইউনিয়নের জেরেই কিন্তু শিল্প বন্ধ হয়েছে।
যারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে, তারা মিথ্যে কথা বলছে।
আর আপনারা শিল্প নিয়ে আপনারা এই শিল্প নিয়ে এখন রাখছেন, যাচ্ছেন মানুষের কাছে, বিশ্বাস করবেন।
দু হাজার এগারোর আগে এই পশ্চিমবঙ্গের শিল্পের ইনভেস্টমেন্টের যা পরিকল্পনা এবং এসছিল এবং আজকে দশটা বছরে যা ঘটেছে সেটা আপনাদেরকে তুল্যমূল্য বিচার করে তার সত্য এবং ফ্যাক্ট রাস্তায় রাখতে হবে।
বিধানসভাতে লোকসভা ভোটের সময় তখন রাজ্য তৃণমূলের তরফ থেকে বাংলা নিজের মেয়েকে যে স্লোগান তুলেছিল, এবারে
কি লাভ হলো? বাংলা নিজের মেয়েকে চাইলো আর সন্দেশখালীর মেয়েদের সম্মান বিসর্জন দিয়ে দিল।
এবারে রাখছে একবার বাংলার জন্য একবার ভেবে দেখুন, এই নতুন স্লোগান চব্বিশের লোকসভাতে।
বাংলার জন্য মানুষ সত্যিকারেরই ভেবে দেখবে, তৃণমূল বিজেপিকে বিসর্জন দেবে।